বলে না এই দেশের মাটি হলো সোনার চেয়েও খাঁটি। আসলেই এখানে জাস্ট আপনি আপনি বিচি ফালায় দিবেন, মানে একটা বীজ ফালায় দিবেন, এখানে কিন্তু গাছ হতে কিন্তু সময় লাগবে না। এরকম কোনো পতিত জমি আসলে ফেলে রাখা উচিত না। তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা একটি কি বলে একটি অনাবাদি মানে একটা পতিত একটা জমি ফেলে রাখা জমিতে চলে আসি। তো এই জমিতে আসলে ফেলে রাখা জমির যে বাংলাদেশের অ্যাসেট হতে পারে বা আপনার অ্যাসেট হতে পারে, যে কোনো মানুষের অ্যাসেট হতে পারে, সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। যে প্রতি জমিতে অনেক কিছু কিন্তু চাষ করে, যে আমার হাতে আপনারা কি বলে আহ ধনেপাতা দেখতেছেন, এটা কিন্তু এই কি বলে পতিত ফেলে রাখা জমিরই একটি ফসল। তো এখানে কি কি চাষ করা হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো, এবং একটি পতিত জমিতে থেকে কিছু পরিবার কিভাবে উপকৃত হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো আসলে একটা ব্যাপার হচ্ছে এই যে আমরা যে অনেকে পতিত জমি ফালায় রাখি, এটা আসলে কিন্তু ফেলে রাখা ঠিক না। তো এইটা হচ্ছে আমাদের বড়দেশি গ্রামের। তো আশেপাশে সবগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাউজিং হয়ে গেছে, মানে সবাই বালু টালু ফালায় কিন্তু এখানে স্থাপনা কিন্তু আপনার করে ফেলছে। কিন্তু এখানে আসলে মজার বিষয় হচ্ছে যে এই পতিত জায়গাটায় আমার চাচা, আমার শাকিল চাচা, উনি কিন্তু বেশ ভালো একটি ইনিশিয়েটিভ উদ্যোগ নিয়েছেন, বা কি বলে ইনোভেটিভ, কোনো পতিত জমি ফালা রাখেন না। যে ওখানে দেখতেছেন উনি ওখানে কফি লাগাইছে, এখানে আছে যে হসপাতা মানে ধনে পাতা যেটা বলে, এটা আমার তুলে সে দিচ্ছে। তো এলাকার মোটামুটি সবারই সে দিতেছে, কারণ এতগুলো তো একটা ফ্যামিলি তার হয় না। তো চাচা আমারে কিন্তু তুলে দিতেছে। আর এখানে আপনারা আরো কিছু দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে এখানে কিন্তু টমেটো গাছ লাগানো হয়েছে। টমেটো গাছ, এখানে এটা কি বলে, এটা লাউ, এই যে এখানে আপনার মাচা করে দিছে, এর নিচে কিন্তু এগুলো সব কিছু কিন্তু আপনার হয়ে যাবে। তো আসলে আজকে ভিডিওটা যে কারণে করা সেটা হচ্ছে যে আমরা কিন্তু এরকম ঢাকা শহরের আশেপাশে ওই হাউজিং এর নামে অনেকে কিন্তু বালু টালু ফেলে জায়গাগুলোকে নষ্ট করে ফেলি। তো যে জায়গাগুলো মাটি আপনার আছে সেই জায়গাগুলোতে যদি আমরা এরকম করে ক্ষুদ্র ক্ষুদ্র আকারে যদি চাষবাস করতে পারি, তাহলে হয়তো কিছুটা ফ্যামিলির উপকার হলেও কিন্তু হতে পারে। এতে কিন্তু বাজারের উপর চাপটাও কিন্তু কমে যায়। যেমন এই যে চাচা কিন্তু আমার হস পাতা কিন্তু এই মুহূর্তে দিতেছে, তো এরকম সে কিন্তু আর অনেকেরই কিন্তু এরকম এগুলো দিছে। তো যাই হোক, মোরাল কথা যেটা হচ্ছে সেটা হইলো যে এইরকম পতিত জমি না ফালায় রেখা সেগুলোতে কিন্তু আসলে চাষবাস করা উচিত। তো একটু সামনে যাই আমরা, এখানে কিন্তু ওই যে আমরা কি বলে এটা, চাচা এটা কি এটা সরিষা না এটা মূলা? এই যে এখানে দেখেন জাস্ট এখানে কিন্তু মূলাও কিন্তু চাষ করা হয়েছে, এই কি সুন্দর ফুল আসছে, তো যেটা কিন্তু বেশ ভালো, এটা কিন্তু বেশ ভালো। এখানে কিন্তু আহ আপনারা দেখতে পাচ্ছেন মূলাও কিন্তু চাষ করা হয়েছে। তো আরেকটা মজার ব্যাপার হচ্ছে এখানে হলো এই যে আপনারা এই জিনিসটা দেখবেন, এটা হচ্ছে কচু। দেখছেন এখানে আসলে মানে কোনো জায়গায় আসলে চাইলেই কিন্তু আপনি অনেক কিছু করতে পারেন। এখানে কিন্তু আমার চাচা কিন্তু এই ছোটখাটো কচু কিন্তু এখানে করছে, যেটা বেশ ভালো। তো আমার কাছে বেশ ভালো লাগলো যে আসলে যে আমরা এই জমিগুলো এইভাবে যদি না ফেলে রাইখা যদি কিছু একটা করি। আর আমাদের এই দেশে আল্লাহ তাআলা একটা জিনিস কিন্তু সবচেয়ে বেশি দিয়েছেন, যে বলে না এই দেশের মাটি হলো সোনার চেয়েও খাঁটি। আসলেই এখানে জাস্ট আপনি আপনি বিচি ফালায় দিবেন, মানে একটা বীজ ফালায় দিবেন, এখানে কিন্তু গাছ হতে কিন্তু সময় লাগবে না। তার জলযন্ত্র প্রমাণ কিন্তু আমরা এইটাই। তো আসলে আমরা হচ্ছে পিছায়া হলো এসব পতিত জমি আমরা কিন্তু ইউটিলাইজ করতে পারি না সঠিকভাবে। যদি এটা আমরা করতে পারতাম তাহলে হয়তো জাতি হিসেবে আমরা খাদ্যে আরো স্বয়ংসম্পূর্ণ হয়ে যেতে পারতাম। তো আসলে মোরাল স্টোরি অফ এইটাই, যে আসলে যেটা মেসেজ দিতে চাইছিলাম সেটাই কিন্তু। আর চাচা কিন্তু এই যে আমার আহ ধনেপাতা হয়ে গেছে। চাচা তোমাকে অনেক ধন্যবাদ, তোমার এই উদ্যোগটা আমার বেশ ভালো লাগে। চাচা এইরকম ছোটখাটো কৃষি করতে তোমার কেমন লাগে?
কদু গাছ দেখছো, ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ,
এটা কি তুমি সবসময় করো না এই বছর প্রথম করলা?
না আগের বছর তো করছি, পাতা কপি বুনছিলাম, টমেটো বুনছিলাম, তারপরে তোমার এই যে কদু বুনছিলাম, মিষ্টি কদু বুনছিলাম, সয়াবিন।
আচ্ছা,
এবার আরো কিছু বাড়াইছি, মিষ্টি কদু।
মাশাআল্লাহ, গুড, মাছও আছে।
ওখানে মাছও আছে, মাছও আছে।
তো আসলে ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে আমার চাচা কিন্তু মাছও কিন্তু চাষ করছে। চাচা আমাদের একটু মাছ দেখানো যাইবো?
হ্যাঁ দেখেন যাব,
আসো আসো, এই বুলবুল আসো, দেখি চাচা মাছ করছে। তো ডিয়ার ভিউয়ার্স, আসলে যেটা বলতে চাইতেছিলাম, এইরকম কোনো পতিত জমি আসলে ফেলে রাখা উচিত না। তো সেটা যদি প্রপার ইউটিলাইজ করা যায়, আর আরেকবার তো বললামই, প্রথমবার তো বললামই যে আমাদের দেশের মাটিটা হলো সোনার চেয়েও খাঁটি। তো এই মাটিটাকে আমরা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে এই যে আমরা যে দ্রব্যমূল্য এত ঊর্ধ্বগতি, সেটা কিন্তু আসলে হয় না। সবাই যার যার বাসার আঙ্গিনায় যদি টুকটাক কিছু একটা চাষ করে তাহলে কিন্তু এইসব খাদ্যের উপর চাপটা এমনিতে কমে যায়। সবাই যদি তাদের জায়গাগুলোকে এরকম প্রপার ইউটিলাইজ করতে পারতো বা খালি জায়গাগুলোকে ইউটিলাইজ করতে পারতো, তাহলে হয়তো আমাদের এই যে নিত্য প্রয়োজনীয় জিনিস এত দাম, এগুলো কিন্তু কম থাকতো। তো চলেন আসেন, হ্যাঁ কিছু না কিছু করা উচিত।
কিছু না কিছু করা উচিত।
চাচা তুমি আহ কি মনে করো এইসব জমি তো ফালায় রাখা উচিত না?
না না, কিছু না কিছু করলে তো একটা জিনিস আমার কিনে লাগবো না, কপি ধর কচু কিনে লাগবো না, ধরো এই শাক কচু শাক কিনে লাগবো না, আবার কাঁচকলা বুনছি, কাঁচকলা হইলে কাঁচকলা কিনে লাগবো না, কচু কিনে লাগবো না, এই মাছ আছে, মাছও ধরে খাবো, তাই না?
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি কি মাছ আছো?
আছে চাকি, তারপরে এই যে মাছ ধরতে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি কি আছে? ও তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছও কিন্তু আমার চাচা কিন্তু ছোট পরিসরে চাষ করছে। সেখানে হলো ওখানে আগে বৃষ্টির পানি আসলে জমছিল, যেটুক পানি এখানে রয়ে গেছে এগুলো চাচা আবার একটু মানে তুমি কি কি করছিলা?
না কিছু মানে না।
কিছুই করো না, জাস্ট এখানে পানি ছিল ওটা তুমি ওই মাছগুলো ছেড়ে দিছো।
হ্যাঁ হ্যাঁ,
তো বেশ ভালো, এটা আসলে চাইলে সবকিছু করা যায়। এরকম পতিত জমি অনেকে কিন্তু আসলে তেমন কোনো কিছু করে না, এটা কিন্তু অন্যের জমি এটা, তাই না? তো আমি মনে করি অন্যের জমি হলেও কি, যেখানে মাটি, যেখানে চাষবাস করার সুযোগ আছে সেখানে ছোট পরিসর হলেও হলেও এরকম কোনো কিছু করা উচিত। চাচা
হুম,
তুমি কিছু বলবা?
কি বলবো, সবাই যদি এরকম কিছু না কিছু অল্প অল্প কিছু বুনে, সবারই তো ছাদ আছে, ই আছে, যে কিছু কিছু করলে তাহলে আমার বাজারে এত চাপটা থাকে না।
হুম, ছাদ আছে, হ্যাঁ, বাড়ির আঙ্গিনা আছে, চাপটা থাকে না,
না, এটি একটু করার হইব সবারই।
সবারই করা লাগবে। তো আসলে মোরাল অফ স্টোরি যেটা, যার যে যা কিছু আছে বাড়ির আঙ্গিনা, বাসার ছাদ বা এইরকম প্রতি জমি, অনেকে খেলাধুলা মাঠ আছে না, জাস্ট পড়ে থাকে, তো এরকম ইনোভেটিভ কোন একটা কিছু করলে হয়তো ওই ফ্যামিলিটা চলতে পারলো। এই যে আমার এই চাচা কিন্তু এই যে দিয়ে দিছে, তো আমারও কিন্তু ন্যাচারাল জিনিস, আর আমার কিন্তু আর দুই দিন আর ধনেপাতা কেনা লাগবে না।
ন্যাচারাল।
তো এইরকমই আসলে ওই যে ওখানে কফি, বাঁধাকপি বুনছে, তারপর ফুলকপি বুনছে, তারপর ওখানে মূলো আছে। তো মোটামুটি তার কিন্তু কোনো কিছু কেনা লাগে না বাজার থেকে, কাঁচামরিচও আছে, তো মোটামুটি যা লাগে টুকটাক সবই আছে।
কাঁচামরিচ আছে। হুম।
এখানে আমরা যে কচু, কচুও কিন্তু দেখতে পাচ্ছি, কচুও কিন্তু আছে। তো বেশ ভালো লাগলো। তো চাচা তোমাকে অনেক ধন্যবাদ, তোমার এই এত সুন্দর ইনোভেটিভ একটা কাজ দেখার পরে আমারও বেশ ভালো লাগতেছে। তো ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, এবং যাদের এইরকম পতিত জমি আছে আশেপাশে তারা এইরকম কোনো কিছু করার চেষ্টা করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।